যে এর প্রভাব প্রায় প্রত্যেক প্রত্যক্ষদর্শীদের উপর পড়েছিল, এমনকি যারা কেন্দ্রস্থল থেকে কয়েক কিলোমিটার দূরে ছিল তারাও রেহাই পায়নি। 1945 সালে বেশিরভাগ জাপানি ইউনিভার্সিটি স্টুডেন্টরা আর্মি ফ্যাক্টরিতে কাজ করত। এদের মধ্যে একজন হেল্পার ছিল 17 বছরের চিসাকো টাকিওকা। ওই রাতে সে একটু দেরি করে ঘুম থেকে ওঠে। সকালে যখন সে কিচেনে ব্রেকফাস্ট রেডি করছিল, হঠাৎ সে তার জানলা দিয়ে গোটা আকাশে একটি উজ্জ্বল আলোর ঝলক দেখতে পায়। এই উজ্জ্বল আলোটা এতটাই তীব্র ছিল যে চিসাকো ভেবেই নিয়েছে সে চিরতরে অন্ধ হয়ে যাবে। যখন তার দৃষ্টিশক্তি ধীরে ধীরে ফিরে আসে, সে দেখতে পায় গ্রীষ্মের ওই মনোরম দিনটা এক অদ্ভুত অন্ধকার গোধূলিতে পরিণত হয়ে গেছে। বাতাসে ধুলো আর ধ্বংসাবশেষ এতটাই ঘনভাবে মিশে গেছে যে সূর্যের আলোকে ফ্যাকাশে দেখাচ্ছে। সে কেবল স্পষ্টভাবে একটা জিনিসই দেখতে পাচ্ছে, হিরোশিমার উপর উড্ডীয়মান হয়েছে বিশাল জ্বলন্ত ব্যাঙের ছাতার মতো মেঘ। ইতিমধ্যে চিসাকো অনুভব করতে পারছে যেন তার স্কিনে আগুন লেগে গেছে, যেন কেউ তার গায়ে ফুটন্ত জল ঢেলে দিয়েছে। যদিও সে বোমা বিস্ফোরিত এরিয়া থেকে 4 কিলোমিটার দূরে ছিল, কিন্তু এতটা দূরে থাকার পরেও তার শরীর এই বোমার তীব্রতাকে সহ্য করতে পারছিল না। লিটিল বয়, হিরোশিমায় ফেলা এই বোমটার পাওয়ার ছিল প্রায় 15 কিলোটন টিএনটির সমতুল্য। এই বিশাল বিস্ফোরণটি এতটাই তীব্র একটা তাপের তরঙ্গ তৈরি করেছিল যা 9 স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে এই হিট ওয়েভটা ছড়িয়ে পড়েছিল, যা প্রায় সুন্দরবনের সমান বিশাল এরিয়া হবে। এই এরিয়ার মধ্যে যতগুলো ব্যক্তির স্কিন উন্মুক্ত ছিল, প্রায় সবারই স্কিন গুরুতরভাবে পুড়ে গিয়েছিল আর ফোসকা পড়ে গিয়েছিল। আর যারা বিস্ফোরণের উজ্জ্বল ঝলকানির দিকে তাকিয়েছিল, প্রায় অনেকেরই চোখের রেটিনা ড্যামেজ হয়ে গিয়েছিল। যদিও বেশিরভাগ মানুষের চোখ সময়ের সাথে সাথে সেরে উঠছিল, কিন্তু যারা বৃদ্ধ ব্যক্তি ছিল আর যাদের দৃষ্টিশক্তির সামান্য সমস্যা ছিল, তারা এই উজ্জ্বল আলোটির কারণে চিরতরে অন্ধ হয়ে গিয়েছিল। ভাগ্যক্রমে চিসাকো তখনও ছোট ছিল, সে তার দৃষ্টিশক্তিকে খুবই দ্রুত ফিরে পায় আর সে তার মাকে খুঁজতে আগুন আর ধোঁয়ার মধ্য দিয়ে উন্মাদের মতো দৌড়তে থাকে। যখন সে নদী পার হচ্ছিল, সে দেখে নদীর জল রক্তে লাল হয়ে গেছে আর মৃতদেহ গোটা নদীতে ভেসে বেড়াচ্ছে। এই সময় চিসাকো এতটাই ক্লান্ত ছিল যে সে এক চুমুক জলের জন্য আকুলভাবে কামনা করতে থাকে। আর ঠিক এই সময় হিরোশিমায় বৃষ্টি বর্ষণ হতে শুরু করে। কিন্তু এই বৃষ্টি কোনো স্বস্তির বৃষ্টি ছিল না, এটা ছিল উষ্ণ আর কালো ছাইয়ের বর্ষণ। সেই দিন প্রায় 1 লক্ষেরও বেশি জাপানিদের দেহকে এই বিষাক্ত ছাই ঢেকে ফেলেছিল। আর এই বিষাক্ত ছাইয়ের কারণেই পরবর্তী বছরগুলিতে একে একে জাপানিরা নিউমোকোনিওসিস রোগের শিকার হতে থাকে। এটা এমন একটা রোগ যা ফুসফুসকে ড্যামেজ করে দেয়। আর এই বিষাক্ত বৃষ্টি পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছিল, কারণ ফ্রেশ পোড়া জায়গায় এই বিষাক্ত ছাইগুলো লেগে গিয়েছিল, যার ফলে অনেকের চামড়া ফুলে পচতে শুরু করে। চিসাকোও লক্ষ্য করে অদ্ভুত বেগুনি রঙের দাগ তার হাতে ফুটে উঠতে শুরু করেছে, যদিও কিছুদিন পরে এগুলি ভ্যানিশ হয়ে যায়। সে মনে করেছিল হয়তো সে আর কখনো সন্তান ধারণ করতে পারবে না, কিন্তু সময়ের সাথে সাথে তার আঘাতগুলো সেরে যায় আর সে কয়েক বছর পরে একটি পুত্র সন্তানের জন্ম দেয়। কিন্তু হসপিটালে যে বেগুনি মার্কগুলো তার হাতে ফুটে উঠেছিল, সেম দাগ তার বাচ্চার দেহ ফুটে উঠতে শুরু করে আর 17 দিনের মধ্যেই তার শিশুটি মারা যায়। ডাক্তারদের